রাধে রাধে। বাপরে কি ঠান্ডা! আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বাপরে, কুয়াশা যেন বৃষ্টির মতো পড়ছে বাইরে। যাই হোক, শুরু করছি দিনটা প্রভুজির বার্তা দেবের সাথে। চলো জানালাটা বন্ধ করে বসি, দেখো কিভাবে বৃষ্টির মতো ঢুকছে আর কি।
गुरुदेव, इस शरीर में बहुत आलस है। मैं रात को सोच के सोती हूँ सुबह जल्दी उठूंगी, बट उठ नहीं पाती। सोने के बाद बुरे बुरे सपने आते हैं, नींद नहीं खुलती, फिर घर वाले कुंभकर्ण।
अधिक सपने उसे आते हैं जो प्रमादी आलस से पड़ा रहता है। आलस के पांच घंटे सो, सपने आवे तो हमें बताना। चौबीस घंटे में पांच घंटे समय लो केवल सोने का, इसके बाद उठाओ माला, टहलते हुए नाम जप करो, अभी प्रमाद दूर हो जाएगा। अब ऐसे तो फिर।
বাপরে, পুরো আধা দিন পার। সেই যে কোন ভোরবেলা উঠেছি, তারপরে চলছে Editing, তার মাঝখানে দশ পনেরো মিনিট করে ঘন্টাখানেক ঘুমিয়েও গেছি। যাই হোক, বেরোচ্ছি এতক্ষণে। চলো, এখানে তো কালকের অ্যাজ ইউজুয়াল সব বাসনপত্র পড়ে আছে, এগুলো ধুতে ধুতে হবে। যাই ঝটপট। আধা দিন তো পাড়ি হয়ে গেল, আধা দিন পাড়ি করে ফেললাম।
কি
যাই গেল রুদ্র ফুদ্র দিই। পিকনিক খাবো না মা? পিকনিক কেন?
না বাবা না, ঘরের থেকে কিছু দিব না, খাবো না, এখানে বলে খাবো খানো।
কোন জায়গায়? কে? কোন জায়গায়? এইখানে? কি হয়েছে?
পিকনিক খাবোই নিতে
কে? প্লাস্টিক? কে কে?
নেহা যে কই আছে মনে হয়
তারপরে কে কে খাইবো পিকনিক? আর বাড়ির দিকে খাইবো এত সানুদা আর কে কে খাইবো পিকনিক বাড়িতে?
কিবা
এখানে কে কইছে?
আমি আর কি মাছ খাবো
ও
ভয় দেখো নাকি আমি রান্না করবো।
সানুদা রান্না করবো? হ্যাঁ ভালো তো।
খাওয়া যাবো, এটা খাওয়া যাবো, পাপড়ের মধ্যে ছিল
ভেবাইতেছো কেন? কি এটা? হ্যাঁ ভাজা খাই ভালো।
এটা মোটা যেটা হবো নাকি বোধ হয়
টেজের মধ্যে দিয়ে দেবে, কেন হবে না? কিন্তু দুইটা পাপড় একসাথে লেগে গেছে, দুই তিনটা পাপড় বলতেছি, দুই তিনটা পাপড় লেগে গেছে কাঁচা থাকতেই।
লাইগা যায় না বোধ হয়, এটা দিতে পারে না।
কিনবে সেটি? কোনটা, একটা কাঠ না দুটো কাঠ? আচ্ছা নাও।
কি করতেছো তুমি? তোমার রান্না বাড়ার চক্করে আমার বাজারে যাওয়া হয়ে যায় না। করো করে না, পরেই যাই। জলও পাইলাম না, কিচ্ছু না। পরে মুখও দেয়নি। কিনবি কোন চকলেট? কয়টা? কষ্ট কর। বুনু কই? বুনু কই? পিকনিক নাই? কোন জায়গায়? কোন জায়গায়? আমাকে তো বললি না। হ্যাঁ, আমাকে তো বললি না কোয়েল। একা একা পিকনিক খাবি? হ্যাঁ, একা একা পিকনিক খাবি? ঠাকুর পাপ দিব দেখিস, ধরিস, পড়বে পড়বে কিন্তু। চল, ঠাকুরে পাপ দিব দেখিস, একা একা খাস, ধরিস, দিব। লেট হওয়ার একটা ব্যাপার থাকে। টাইমটা দেখো তিনটা ছয়, এখনো মুখটুকু ধুইনি। যাই হোক, একটা গুড নিউজ যে এগুলো সব রেডি করে দিয়েছি, রেডি করে নিয়েছি, এখনো বাজারেও যাইনি। যাই হোক, ঢেকে রেখে তারপর বেরোচ্ছি বাজারের উদ্দেশ্যে। চলো, এইদিকে সবজি টবজি কাটা আছে, তো যাই আগে মুখটা ধুয়ে নি। বাপরে বাপ, বছরের অন্তিম দিন, একদম অন্তিম লাস্ট হয়ে গেছি। যে জলও আনতে হবে, সব রেডি আছে, এসেই জল আনবো বাজার থেকে। কি করো মা? কাঁথা দাও
কথা শোনা তো কোথাও এটা
কে?
ভাইয়া
ও হ্যাঁ, সে দাও।
হুম
কয় বছর পরে ছেড়ে দিছো?
অনেক বছর ওর সময় সেলাই সেলাই
অনেক বছর না? হুম, ওই যে ইসের টাইমে ছিঁড়েছিলা, বদ্দার মেয়ের টাইমে বোধ হয় নাকি? বলো।
এটা খুচরো দেয়। কত
খুচরা তা ভালো টাইমে আসছো, এখনই বেরোয় যেতাম।
আমাকে সুতা না দেখি, এই যে কাঁথা ছিল না মোটাটা, এটা চিকন এটা পায় না, এটা ধরতে পারি না ইয়ের মধ্যে।
কি সুতা? ও ঠিক আছে,
দেখি কাঁথা সেলাইনের সুতা আছে
ঠিক আছে, লিখে রাখো, আনতেছি আজকেই।
কি আনবে? খালি চিনি আনবে।
রেডি পুরো বেরোনোর জন্য। তার আগে দুই ড্রাম জল নিয়ে এসেছি, সাড়ে তিনটা অলরেডি বাজে। জল তো চলে এসছে I guess.
বাজে দিলাম না, যা দান করলাম।
তুমি আনো আনো কমে, পুরো ফাঁকা আছে কল। আর দুইটা মাইনে রেখে দিই, তাহলে আর কাল পরশু না আনলেও হবে। উফ, পাক্কা চারটা পাঁচ বাজে, এই বেরোলাম বাজারের জন্য, জল টল আনা কমপ্লিট। চলো বেরিয়ে তো বললাম, বাট মনে এখন পড়লো আজকে তো মঙ্গলবার, বাজার তো বন্ধ থাকার কথা ভেতর, কি জানি দেখা যাক। যাই হোক, বছরের শেষ বাজার আজকে হবে। আর কে কেমন করে কাটাচ্ছ শেষ দিনটা জানিও। চলো যাওয়া যাক, বাজারটা সেরে নিই ঝটপট। ঠান্ডা লাগছে, ঠান্ডার কাপড়ও পরে আসিনি আমি। চলো রেড হয়ে গেছে, let's go. আজকে শেষ দিন, কোথায় কি খোলা রাখবে, সব দোকান বন্ধ। আর একটা সামনে আছে, যদি বন্ধ থাকে তাহলে তো আর কি বেকার আসা। যাই চেক করে আসি একবার। যা দেখা যাচ্ছে মনে হচ্ছে সবাই আজকে বন্ধ রেখেছে, একটা দোকানও খোলা নেই। Wow, nice sunset. যাই হোক, বেকার আসলাম আজকেও, আজকে আর কি। যাই দেরি না করে বাড়ি চলে যাই। হ্যাঁ, পুরো বাজার ঘুরলাম, আশেপাশেও ঘুরলাম, সব হোলসেল বন্ধ, একটা দোকান খোলা নেই, অন্যদিন থাকে। চলো বাড়ি যাই, দেখা হচ্ছে একেবারে। স্নান দান শেষ হয়ে গেছে, রেট তো হয়েই গেছে, ক্রস করতেই পারি। নতুন একটা দোকান দেখবো আজকে, চলো দেখি যদি এটা খোলা থাকে তাহলে এখান থেকে নেবো আজকে ভাবছি। আসো তোমার একটু ধরো, সব বন্ধ আজকে, সব, একটা দোকান খোলা নাই। মঙ্গলবার, তার মধ্যে বছরের শেষ বোধহয়, পিকনিক সবাই, একটা দোকান খোলা নেই। এতক্ষণ ধরে বাজারে ঘুরলাম।
তো তাও তো বন্ধ মঙ্গলবার, তাও কেন গেছস?
আরে মঙ্গলবারের দোকান খোলা থাকে,
কইলাম যে যাস, কইলাম যে আজকে বন্ধ থাকবো, তাও শুনস না এখানে।
দাঁড়াও ভেবে নিতে পারবা না।
হ্যাঁ
এসে নাও, দুইটা নাও, আমি চিনিটা নিয়ে দিতেছি। বালতিটা উদলা। আজকে পুরা সন্ধ্যা লেগে গেছে। এই যা স্নান টান করে আসলাম, সময় প্রায় পাঁচটা দশ। চলো আর দেরি না করে সোজা প্রবেশ করছি আজকে রান্নায়। দরজাটা আটকে নিতে কি বাবা, কি ঠান্ডা লাগতেছি। এইদিকে তো সব রেডি আছে। চলো আর কি, আমাদের ক্লাসিক খিচুড়ি হবে। দেখতে থাকো টাইম লাগছে, let's go.
সময় এখন ছটা কুড়ি, রান্নাবান্না is complete. চলো খাবারটা বেরিয়ে নি, ঠান্ডা লাগছে প্রচুর। চলো খেয়ে নি, প্রচণ্ড খিদে পাচ্ছে। সোয়া সাতটা, মাই গড। বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ঠান্ডা লাগছে। এই মায়ের দেওয়া একটু পুজোর প্রসাদটা খাই, সেই কোন সকালে দিয়ে যায়, খেতে খেতে রাতই হয়ে যায়। আজকে সন্ধ্যের সময় গেল। তাহলে তোমরা মানুষের দোকান করো। জয় মা কালী। প্রায় সাড়ে নটা বাজে, মা এখনও দোকান বন্ধ করেনি। যাই একটু ঘুরে আসি দোকান থেকে। কুয়াশাও পড়ছে, বাপরে। দোকান বন্ধ করে দিচ্ছ?
ও তখন আইসাস ওইটা ভালো লাগতেছে না, আমার পা আমি হাতটা হাতে জায়গায় ব্যথা, আমার বমি লাগতেছে স্যার।
কি হয়েছে? তা ডাক দেবে তো। কি হয়েছে? ওই বমি দেখতেছি ব্যথায়। ও মা গো, হায় হায় হায়।
চোখ স্যার ব্যথা পাই না স্যার, নকশা মারিস
আস আসলে এখানে।
কিছু খাওয়া নাই, খাওয়া
যাই হোক, মা তো গেল গা দোকান তালা দেওয়া দায়িত্ব দিয়া। আর একটু নিয়ে নিলাম চানাচুর, চকলেট আর একটু খেজুর। খাই, খাই দেয় দোকান টোকান তালা দিয়ে বেরোই। চলো। হুম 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 না বন্ধ করে দিই। এভাবে কাটলো আমার দু হাজার চব্বিশ। বলো তোমরা কে কীভাবে কাটালে? এই যে কি বানাও এখন আবার? আটা
না ও রাখতে না।
খাও, তুমিও খাও, নদীটা গরম করো। বাপরে, সোয়া তিনটার পুরো কাছাকাছি। সেই যে ঘুমাইছি টেরই পাইনি গা, খাওয়া দাওয়া করি নাই কিচ্ছু রাত্রে। যাই হোক চলো খাই নি। আমার তো এরকমই। যাই হোক খাই নি, চলো। এইভাবে শুরু করলাম নতুন বছরের প্রথম দিন। চলো খাওয়া হয়ে গেছে, তাহলে তো থাক, সকালে দেখা যাবে। আজকে এখানেই রাখলাম, দেখা হবে আবার আগামীকাল। চলো গুড নাইট অ্যান্ড রাধে রাধে।